Free, free Palestine!
অস্ট্রেলিয়ার সিডনিতে বৃষ্টির বাধা উপেক্ষা করে গত ৩ আগস্ট হাজারো মানুষ অংশ নেয় এক বিশাল ফিলিস্তিনপন্থী বিক্ষোভে। মার্চ ফর হিউম্যানিটি নামে আয়োজিত এই মিছিল অনুষ্ঠিত হয় শহরের অন্যতম আইকনিক স্থান সিডনি হারবার ব্রিজে। বিক্ষোভের বৈধতা মিলেছে শেষ মুহূর্তে। সুপ্রিম কোর্টের অনুমোদনের পর প্রশাসন অনুমতি দেয় এই মিছিলের। আয়োজকদের ভাষায় এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। এটি ছিল ২০২৩ সালের ওয়ার্ল্ড প্রাইডের পর হারবার ব্রিজে প্রথম কোনো জনসমাবেশ। সেইম সেইম ইসরায়েল স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো ব্রিজ। শিশুসহ বহু পরিবার অংশ নেয় এই কর্মসূচিতে। একজন অংশগ্রহণকারী বলেন, গাজার শিশুদের অবস্থা দেখে নিজের ৩ বছরের ছেলেকে মনে পড়ে যায়। আরেকজন জানান, সরকার যখন ইসরায়েলের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নেয় না, তখন আমরা নিরুত্তর থাকতে পারি না। তবে শান্তিপূর্ণভাবে শুরু হওয়া বিক্ষোভের ২ ঘণ্টা পর নিউ সাউথ ওয়েলস পুলিশ জানায়, জননিরাপত্তার স্বার্থে মিছিল বন্ধ করে শহরের দিকে ফিরে যেতে হবে। মোতায়েন করা হয় দাঙ্গা দমন বাহিনীও। আয়োজক প্যালেস্টাইন অ্যাকশন গ্রুপ আগেই মিছিলের আবেদন করেছিল, কিন্তু পুলিশের আশঙ্কা ছিল ট্রাফিক ও নিরাপত্তা নিয়ে। ফলে বিষয়টি গড়ায় আদালতে। বিচারপতি বেলিন্ডা রিগ শেষ পর্যন্ত মিছিলের অনুমতি দেন। তার মতে, গাজার মানবিক বিপর্যয়ের বাস্তবতা আয়োজকরা যথাযথভাবে তুলে ধরেছেন। এই মিছিলে অংশ নেন উইকিলিক্স প্রতিষ্ঠাতা Julian Assange, federal MP Ed Husic এবং নিউ সাউথ ওয়েলসের সাবেক প্রধানমন্ত্রী বব কার সহ অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি। এদিকে ইহুদি উপদেষ্টা বোর্ড আদালতের এই সিদ্ধান্তে হতাশা জানিয়েছে। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে অস্ট্রেলিয়া এখন আন্তর্জাতিক চাপের মুখে। যদিও প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ জানিয়েছেন, তিনি কোনো আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করবে না, যদি না ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত হয়। Masud Hasan, Bangla TV.